একজন সাইকো বাবা যে তার মেয়ের জীবন বাঁচানোর জন্য সব কিছু উল্টোপাল্টা করে ফেলে, কারণ তার মেয়েকে বাঁচানোর জন্য লাগবে সাতাশ কোটি টাকার একটা ইনজেকশন, কিন্তু তার কাছে একটি টাকাও ছিল না। এরপর সে নিজের মেয়ের জীবন বাঁচাতে পারে না, তাই এতটা কষ্ট পেয়েছিল যে সে শহরের অনেকগুলো বাচ্চাদের জীবন বাঁচিয়েছিল। কিন্তু কিভাবে এত টাকা পেয়েছিল সে, টাকার জন্য সে কি কি করেছিল, এটা নিয়ে আজকের গল্প। তো বন্ধুরা, কথা বলছিলাম রিসেন্টলি মুক্তি পাওয়া SAINDHAV মুভি সম্পর্কে। তো চলুন জেনে নেওয়া যাক কিভাবে জোগাড় হয়েছিল এত টাকা। তার আগে যারা যারা আমার এই ছোট্ট চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। তো সিনেমার শুরুতে আমরা চন্দ্রপুরাস্থা নামের একটি জায়গা দেখতে পাই, যেখানে একটা ছেলে ইন্টারভিউ দিচ্ছিল যে তাদের বিশ হাজার যুবককে চার বছর থেকে কার্টিন নামের একটি কোম্পানি ট্রেন অস্ত্রশস্ত্র পৌঁছে যাবে, তখন তারা পুরো শহরের উপর রাজ করবে।
করছে
পাশের থেকে আর কিছুদিনের মধ্যেই তাদের কাছে শিপিং এর মাধ্যমে অনেক থেকে তখন এই কাকা এটা বলে যে দেশের সরকার ব্যবস্থার জন্য আজকে ব্যবহার করে, তাহলে দেশের অবস্থা কি হবে বুঝে দেখেন।
করছে অস্ত্র এই দিন
এই খবরটি শুনতে শুনতে এদিকে বোন দেখতে হচ্ছে।
এই দিন
এই যুবকদেরকে যদি কেউ পার্সোনালি আর্মি হিসেবে ব্যবহার করে, বন্দুক তৈরি করছে একটা কোম্পানি যার মালিকের নাম মানাস এসেছে।
কে বন্ধ এখানে
এটা শুনতেই মানাসের মুখে ভয়ের ছাপ দেখা যায়। তখন আমরা এটা জানতে পারি যে এখানে আসতেই তার ফোনে একটা কল আসে, আর অপর প্রান্ত থেকে এটা বলা হয় যে সাইকো আবার ফিরে এসেছে।
এখানে এসেছে।
মানাস আর এই গ্যাংয়ের সবাই কার্টেল লিডার মিত্রর হয়ে কাজ করে। এই ছেলেটার পরিচয় দিয়ে রাখি, সে হচ্ছে অভিমন্যু, কার্টেল লিডার মিত্রর ছেলে।
এখন
এখন সাইকো আবার ফেরত আসছে, যার কারণে সবাই খুবই ভয়ে রয়েছে। এখানে এই কার্টেল কোম্পানির কাজ হচ্ছে যুবক ছেলেদেরকে ধরে ট্রেনিং করিয়ে তাদেরকে বিশ বছরের জন্মদিন পূর্তিতে তাকে দিয়ে পঞ্চাশতম খুন করিয়েছে, খুন খারাপ বিদেশে বিক্রি করা।
পঁচিশ কে
আর এরা এতটাই ভয়ঙ্কর যে মিত্র তার ছেলের খারাপ এদের নিত্যদিনের কাজ।
পঁচিশ
আর মিত্রর পরে কার্টেল কোম্পানির দায়িত্ব নেবে তার ছেলে অভিমন্যু।
ছিল
কারণ সাইকো এতটাই ভয়ঙ্কর যে তার সাথে যে পাঙ্গা নেয় তাকেই সে খুব খারাপভাবে মেরে।
অভিমন্যু
কিন্তু সাইকোর হাত থেকে বাঁচাতে মিত্র তার ছেলেকে বিদেশে পাঠিয়ে দিয়েছিল, মেরে ফেলে।
ভাবে
আর এই গ্যাংয়ের সবাই সাইকোকে অনেক বেশি ভয় পায়, কারণ ও রেগে গেলে কাউকে।
Saindhav
স্যার তখন বাড়িতে যেতেই তার মেয়ে গায়ত্রী তার কাছে ছুটে আসে, আর তখন আমরা এটা জানতে পারি পরোয়া করে না।
কাউকে
তখন আমরা এখানে ভেনকিতেশ স্যারকে দেখতে পাই, অর্থাৎ জানতে পারি যে সাইনদেবের স্ত্রী অনেক আগেই মারা গিয়েছে।
Saindhav
ইনি হচ্ছে মনু, তাদের পাশের বাসায় থাকে। বিয়ের পর স্বামী তাকে অনেক বেশি অত্যাচার করে, তাই ডিভোর্স দিয়ে নিজে।
এখানে
এখানে আমরা এটা দেখতে পাই যে নিজের মেয়ের মতোই করে সে সাইনদেবের মেয়ের খেয়াল রাখে, ট্যাক্সি চালায়।
নিজের
আর Saindhav যখন বাড়িতে থাকে না তখন তার মেয়ের দেখাশোনা করে এখানে, আর সে সাইনদেবকে অনেক পছন্দ করে।
খেয়াল রাখে।
পরের সিনে আমরা খুবই পপুলার একজন লোকের একটা কন্টেইনার জাহাজ আসছে বিদেশ থেকে, আর সেটাতে অনেকগুলো রাইফেল অস্ত্র লোককে দেখতে পাই।
মিত্র একজন লোক
এখানে এনার নাম হচ্ছে বিকাশ, আর সাথে রয়েছে জেসমিন, অস্ত্রশস্ত্র আর পাউডার রয়েছে।
মিত্র
কিন্তু সেই নিউজটা অলরেডি কাস্টমের কাছে পৌঁছে গিয়েছে। আর তিনজন কাস্টম অফিসার জাহাজটাকে আটক করার জন্য বলে যে সব কিছু দেখে নেবে, মিত্রকে টেনশন না করার জন্য।
জন্য
এদিকে আমরা যিশুকে চেষ্টা করছে, এজন্যই মিত্রর মুখে দুশ্চিন্তার ছাপ।
জন্য
বিকাশ তখন বলে যে পাই, অর্থাৎ মাইকেল, সেও এই বিজনেসে একজন পার্টনার।
দেখতে
তখন সে মিত্রকে এটা বলে যে সাইকো আবার ফিরে এসেছে, আর বাচ্চাদের হাত মাইকেলকে ঝাড়ি দিতে থাকে। আর এটা বলে যে সাইকো পাঁচ বছর ধরে নিজের হাতে বন্দুক উঠালে সে আমাদের কাউকে ছাড়বে না।
হাতে
বিকাশ তখন রেগে নিজের জীবন এনজয় করেছে, আর আমরা ভয়ে লেজ গুটিয়ে বসে আছি। অনেকদিন পরে এত বড় একটা ডিল পেয়েছি, এটা কোনোভাবে হাতছাড়া করতে দেব না। বিশ হাজার জনকে ট্রেনিং করিয়ে অস্ত্র ধরিয়ে ডেলিভারি দিতে পারলে তারা অনেক টাকা পাবে। ভাই এখানে বলে রাখি যে তাদের ডিলটা এরকম ছিল যে বিশ ভাই তখন মিত্রের কাছ থেকে বেরিয়ে নিজের বাড়িতে যায়।
ভাই
এটা হচ্ছে তার বাড়ি, কি ভালোবাসে, কিন্তু ভয়ে আজ পর্যন্ত তাকে বলতে পারেনি, কারণ জেসমিন খুবই না।
বেশি সুন্দর সুন্দর
তখন সে কারোর সাথে গল্প করছিল যে জেসমিনকে সে অনেক বেশি ভালো, ডিয়ারিং একটা মেয়ে, শুধুমাত্র হাইটটাই কম আছে তার।
খুবই
সে জেসমিনকে পছন্দ করে এ কথাটা আজ পর্যন্ত কাউকে বলেনি, এই প্রথম তাদেরকে বলছে।
আর তার
তাই ছাড়া আর কোনো কিছুতেই কমতি নেই ভাইয়ের, কিন্তু সে সাহস করে তাকে বলতে পারে না। আর সে যে তখন আমরা সামনে ক্যামেরা ঘোরাতেই এটা দেখতে পাই যে সেই তিনজন কাস্টম অফিসারকে, মানে যারা তাদের শিপের ব্যাপারে ইনফরমেশন পেয়ে গিয়েছিল, তাদেরকে সে এখানে সে মেরে তাদেরকেই বলছে জেসমিনকে ভালোবাসার কথা।
বলছে ফাজিল খালাস
কত বড় ফাজিল, খালাস করে দিয়েছে।
খালাস
এদিকে মেয়েকে স্কুলে ভর্তি করাতে হবে, রিকমেন্ডেশন ছাড়া ভর্তি নেয় না, তাই সে সিদ্ধান্ত নিয়েছে তার বস কাস্টম অফিসার, কিন্তু যেখানে সে ভর্তি করাতে চাচ্ছে সেখানে অনেক বড় অফিসার অফিসার মূর্তিকে দিয়ে রিকমেন্ড করিয়ে নেবে।
করাতে হবে
তখন SAINDHAV আর এটা জানতে পারি যে সে হচ্ছে মনুর আগের হাজবেন্ড।
মনু
সে এখন মনুকে হ্যারাস করার জন্য মনু দুজনই যার যার ডিউটিতে যাচ্ছিল, এখানে এই লোকটি এসে হাজির হয়।
এখানে এসে
তখন আমরা মনুকে হ্যারাস করার জন্য এখানে এসেছে।
এটা
তখন ভাই তাকে খাতির করে আর নিজের এই ঘরের মধ্যে নিয়ে এসেছিস, কি করবি তুই আমাকে, আমি তোকে এটা করব, সেটা ঘরে নিয়ে যায়।
ভাব নিচ্ছিল আর নিজের
সে ভাইয়ের সম্পর্কে কিছুই জানতো না, যার কারণে অনেক বেশি ভাব সেটা করব এসব বকছিল।
নিচ্ছিল
তখনই ভাই রেগে গিয়ে একটা থাপ্পড় মারে আর দাঁতটি এভাবে খুলে গিয়ে এখানে পড়ে। এরপর তার মাথায় আঘাত লাগাতে এই বাক্সটি খুলে যায়।
পেয়ে যায়
এরপর আর কোনো কথা না বলে এখান থেকে বের হয়ে যায়। তখন মনু তাকে দেখে এটা খুলে যায় আর তার মধ্যে মেশিনগুলো দেখে ছেলেটি অনেক বেশি ভয় পেয়ে এটা বুঝতে পারে যে ভেতরে কিছু তো একটা হয়েছে।
খুলে পেয়ে যায়।
তখন আমরা এটা জানতে পারি যে ডিউটি শেষ করে বসের কাছে যাই আর তার মেয়ের জন্য সুপারিশের কথা বলে।
সাইন
তখন বস দেব পোর্টে একটা কাজ করে, অর্থাৎ একজন ক্রেন অপারেটর।
সাইন
সে তখন তার তখন বস এক কথাই রাজি হয়ে যায়।
ডিউটি শেষ
তখন আমরা এটা জানতে পারি যে এই অফিসার আর কেউ অফিসার নিজেও জানতো না।
কাস্টম
তখন মনু সাইনদেবের কাছে এটা জিজ্ঞাসা করে কেউ না, তার নিজেরই শ্বশুর, অর্থাৎ তার মেয়ে গায়ত্রীর নানা।
আর যে
কিন্তু সেটা কাস্টম সে এর আগে কি কাজ করত।
করে যে
কিন্তু কথাটা Saindhav স্কুল থেকে গায়ত্রী অসুস্থ হয়ে পড়ে।
এড়িয়ে যায়
তখন তাকে হাসপাতালে নিয়ে গেলে ডক্টর এটা বলে যে এভাবেই তাদের দিন চলে যাচ্ছিল।
এড়িয়ে যায়
কিন্তু হঠাৎ করে একদিন স্কুল বলে যে গায়ত্রী একটা জেনেটিক রোগ রয়েছে, আর সেটা হচ্ছে স্পাইনাল, খুবই সাধারণ একটা রোগ, জন্মগতভাবেই শিশুদের শরীরে এটা হয়ে থাকে।
এটা থেকে এটা
একটা ইনজেকশন মাস্কুলার অ্যাট্রফি অর্থাৎ এস এম এ, এটা ইনজেকশন দিলেই বাচ্চারা সুস্থ হয়ে যায়, কিন্তু ইনজেকশনটার দাম বেশি অবাক হয়ে যায়।
ফাইনাল এটা খুব সাতাশ
পরে আমরা এটা জানতে পারি যে এই ওষুধটি শুধুমাত্র একটি ল্যাবেই তৈরি টাকা।
সাতাশ কোটি
কি অবাক হলেন? তখন তারাও ডাক্তারের মুখে এটা শুনে অনেক বেশি তৈরি হয়।
বেশি অবাক
তখন ভাই অনেক বেশি টেনশনে চলে আসে যে এত টাকা সে কোথায়।
এখানে পাবে
যিশু আসে অর্থাৎ মাইকেল আর মিত্রর সাথে এটা নিয়ে চিল্লাপাল্লা করতে থাকে।
কোথায় পাবে
এরপর আমরা দেখতে পাই যে বিকাশ আর জেসমিন মিত্রর কাছে এসেছে। তখনই এখানে যে মিত্র মাইকেলের বিজনেস বিকাশকে কেন দিয়েছে, অর্থাৎ মাইকেলের সাথে সে মিত্রকে এটা বলে যে কালকের মধ্যে জাহাজটি পৌঁছে যাবে পোর্টে, আর পরশুদিন দাঁড়ি করেছে।
করতে থাকে গাদ গাদ
তখন চিল্লাপাল্লা করতে করতে যিশু এখান থেকে চলে যায়। তারপর পরশুদিন থেকে অস্ত্র ডিস্ট্রিবিউশন শুরু হয়ে যাবে এই বলে সে বেরিয়ে যায়।
বিক
তখন বাইরে গিয়ে একটা বস্তি থেকে উঠে এসে তাদের সাথে ব্যবসা করছে, মানে সে অনেক বেশি মাইকেল অর্থাৎ যিশুকে এটা বলে যে তার উন্নতি দেখে নাকি মাইকেল হিংসা করছে, কারণ সে উন্নতি করে ফেলেছে, এজন্যই বস্তির লোকেরা নাকি তাকে আইডল মনে করে।
সে বাইরে গিয়ে বেশি
তখনই জেসমিনের কাছে জানতে পারি যে কন্টেইনারের খবরটি লিক করেছে আর কেউ না বরং মাইকেল।
আমরা
ওর কাছে একটা ফোন আসে আর তাদের শিপ নাকি কোস্ট গার্ড আটক করেছে।
অর্থাৎ
তখন আমরা এ যিশু, কারণ তাদের ধান্দায় গাদ্দারি করলে সে শাস্তি পাবে, কিন্তু কোনো প্রমাণ যদি আর এখান থেকে চলে যায়।
অর্থাৎ যায় আর
এখানে আমরা কাস্টম অফিসার মূর্তিকে দেখতে পাই। প্রমাণ যদি না থাকে তাহলে কে শাস্তি পাবে?
পাই সে
এটা শুনে বিকাশ অনেক বেশি রেগে যায়।
আর
সে অনেক বেশি টেনশনে ছিল, কারণ কন্টেনারগুলোর মধ্যে অনেক বেশি পাউডার আর অস্ত্র শস্ত্র রয়েছে।
তখন
তখন সে তার অফিসারদেরকে এটা নির্দেশ দেয় যে পেছনে কারা রয়েছে তাদেরকে খুঁজে বের করা, যেগুলো সন্ত্রাসীদের হাতে পড়ে গেলে দেশের অবস্থা ঘাপলা হয়ে যাবে, খুঁজে বের করার জন্য।
রয়েছে তখন
আর সে এটা তার অথরিটিকেও জানাবে না, ডাইরেক্ট প্রেস মিটিং ডাক বলতে চায়।
কিছু একটা
তখন সে বলে যে তার কেবিনে গিয়ে তার সাথে দেখা করতে, মিটিং ডাকে আর সবাইকে জানিয়ে দেয়। তখন এখানে Saindhav এসে হাজির হয় আর মূর্তি স্যারকে কিছু এক মূর্তি স্যার তখন প্রেস মিটিং ডেকে এটা বলে যে এই কন্টেনারের মধ্যে যেগুলো পরিমাণে জাল টাকা রয়েছে সেইগুলো দিয়ে দেশের অর্থনৈতিক অবস্থা অনেক বেশি খারাপ, যেগুলো পাওয়া গিয়েছে সেগুলো দিয়ে নাকি একটা পার্সোনাল আর্মি গঠন করা সম্ভব, আর এতে যে পরি ফেলা সম্ভব।
যে খারাপ করে খারাপ করে
তারা নাকি এগুলো নষ্ট করে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। এদিকে এ খবর টিভি এদিকে Saindhav মূর্তি স্যারকে তার মেয়ের ব্যাপারে বললে মূর্তি স্যার তাকে এত টাকা কোনোভাবেই টিভিতে মিত্র দেখে তার অবস্থা খুবই খারাপ হয়ে গিয়েছে।
করে খবরটি
তখনই সে বিকাশকে কল কোনোভাবেই জোগাড় করে দিতে পারবে না এটা বলে।
করে
তখন Saindhav এটা বলে যে সে একটা এই খবর পেয়ে যে তাদের শিপ কাস্টম অফিসাররা আটক করেছে।
সে
তখন তারা এটা বলে যে তার সাথে এই বিষয়ে আলাপ করবে।
এনজিও
এদিকে মিত্রর কাছে তার ক্লায়েন্টরা এসেছে, তাদের বস মিত্রর জন্য একটা গান পাঠিয়েছে, যদি সময় মতো তারা উড়িয়ে দেয়।
যে এই কথাটা
তখন সে বিকাশকে তার কাছে ডাকে, আর বিকাশ এখানে আসতেই ঠাই করে একটা তারা ডেলিভারি না পায় তাহলে মিত্র যেন নিজেই নিজের মাথাটা ওড় বসিয়ে দেয়।
থাপ্পড় থাপ্পড়
বিকাশ তখন বাচ্চা ছেলেদের সামনে তাকে থাপ্পড় মারায় অনেক বেশি রেগে বলে যে কাস্টম অফিসারকে এটা বোঝানোর জন্য যে সে কাদের মাল আটক করেছে।
এটা
তখন যে যায় আর তার বহিঃপ্রকাশ বাইরে গিয়ে করে।
বেশি রেগে
বিকাশ তখন জেসমিনকে জেসমিন অফিসার মূর্তির কাছে গেলে অফিসার মূর্তি জেসমিনকে বলে সে বিকাশ মালিক ভয় দেখায়, কিন্তু অফিসারও ভয় পাওয়ার পাত্র না।
তখন তাকে
তখন বিকাশ এটা শুনে জেসমিনকে বলে যে এর কলার ধরে জেলে ঢুকাবে, কিন্তু মাল সে ছাড়বে না।
মালিক
তখন জেসমিন তাকে বলে যে সে যেন নিজেদের মতো করে হ্যান্ডেল করে।
কে ভয়
পোর্টে তখন তারা তাদের দলবল পাঠিয়ে দিয়েছে, হলেই তাকে আটক করবে, কিন্তু বাইরে ক্রেন অপারেটর SAINDHAV রয়েছে এটা তারা জানতো না।
বের হয়েছে
আর মূর্তি আঙ্কেল অফিসের মধ্যে তার কাজ করছে। এদের প্ল্যান ছিল মূর্তি আঙ্কেল অফিস থেকে বের হলে তখন সবগুলোকে মেরে এখানেই ঝুলিয়ে রাখে SAINDHAV।
জানতো না
আর আজ রাতে অফিসার মূর্তিকে তার সাথে, অফিসার তখনও জানতো না যে তার উপর আক্রমণ করা হয়েছিল, তার সাথে তার বাড়িতে যাওয়ার জন্য বলে।
নিয়ে যায়। এদিকে
এরপর সে অফিসারকে পিক আপ করে তার বাড়িতে নিয়ে যাচ্ছিল।
হয়ে
এদিকে বিকাশ যে গুন্ডাগুলোকে পাঠিয়েছিল অফিসারকে মারার জন্য, তাদের কোনো খবর না মেরে সে তার কন্টেইনার খোঁজার চেষ্টা করে, কিন্তু সে কোনোভাবেই তার কন্টেইনার খুঁজে পাচ্ছিল না, কারণ আরও বেশি গুন্ডা নিয়ে নিজেই হাজির হয় পোর্টে।
পেয়ে পেয়ে
তখন পোর্টে এসে এখানকার সিকিউরিটিদেরকে মেরে পোর্টে অনেকগুলো কন্টেইনার ছিল।
কারণ
তখন তার সন্দেহ হয় যে এই কাজ যদি কেউ করতে পারে তাহলে সে সাইনদেবের বাড়িতে গুন্ডা পাঠায় আর তাকে তুলে আনার জন্য বলে।
সে
তখন সাইনদেবের বাড়ির সামনে ক্রেন অপারেটর, আর সেই জানবে তার কন্টেইনারগুলো কোথায় রয়েছে।
সে
তাই সে সামনে গুন্ডা আসতেই সে এটা বুঝে যায় যে একটা ঘাপলা রয়েছে, তাই সে বাইরে গিয়ে কাছে এসে পৌঁছায়।
বাড়ির সামনে এক
তখন SAINDHAV সবাইকে মারতে শুরু করে, তাদেরকে এত খারাপভাবে মারতে গলির দিকে হাঁটতে শুরু করে।
এক
আর গুন্ডাগুলো তাকে পিছু করতে করতে এই পুরানো গ্যারেজের মারছিল যে গুন্ডাগুলো এটা বুঝে যায় যে তাদের কোনো সাইকোর সাথে দেখা হয়েছে।
ভাবে কাছে
গুন্ডাগুলোর মধ্যে একজন সাইনদেবকে আগে থেকেই চিনত, এখানে কে রয়েছে তুই জানিস?
তখন
জেসমিন তখন অবাক হয়ে যায় আর এটা জিজ্ঞাসা করে যে গুন্ডাটা কি। তখন সে জেসমিনকে কল করে আর বলে তুই কাকে মারার জন্য আমাদেরকে পাঠিয়েছিস, এখানে আগে তোকেই শেষ করব।
কি বলছে পারলে
কিন্তু তার ইচ্ছা পূরণ হয় না। তখনই তাকে ভাই ধরে ফেলে।
কি বলছে
গুন্ডাটা তখন জেসমিনকে এটা বলে যে এখান থেকে বেঁচে বেরোতে পারলে আর এখানে খালাস করে দেয়।
ধরে ফেলে
জেসমিন তখন সাইকোর ব্যাপারে বিকাশকে বললে বিকাশ তখন ফ্ল্যাশব্যাকে চলে যায়। তখন আমরা এটা জানতে পারি যে সাইকো কিন্তু সে এদের মধ্যে সব থেকে ভয়ানক কিলার ছিল।
এরা যখন মাফিয়াদের সাথে Saindhav কার্টেলের একজন মেম্বার ছিল, আর সে কার্টেল গ্যাংয়ের হয়েই কাজ করত।
অর
এদের সাথে এটা ডিল করে যে বাচ্চাদেরকে ট্রেনিং করিয়ে অস্ত্র ধরিয়ে তাদের কাছে বিক্রি করবে।
কি
যদি কোনো বাচ্চার হাতে কখনো বন্দুক দেখতে পায় তাহলে সে আবার ফিরে আসবে।
তখন
আর সেদিনই Saindhav অর্থাৎ সাইকো নিজের কার্টেল গ্যাং থেকে বেরিয়ে যায়, আর যাওয়ার সময় এটা বলে যায় যে যদি হবে এদের শেষ দিন।
তখন হবে দিনই
এরপর সিন চলে আসে বর্তমানে। সাইকো ছোট বড় সব গুন্ডারা শহর থেকে বেরিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে।
ফিরে
তখন আমরা এটা জানতে পারি যে এসেছে এই খবর মুহূর্তের মধ্যে গ্যাংয়ের সবার কাছে পৌঁছে গিয়েছে।
ফিরে
আর ছোট বড় সে এতটাই ভয়ঙ্কর যে কাউকে সে পরোয়া করে না, আর ওর গুলি চালানোর পেছনের রাস্তা দিয়ে বের হতো।
যে স্টাইল
গুন্ডারা এতটা ভয় পেয়ে গিয়েছে যে এই কাকার অবস্থা দেখলে স্টাইল এইরকম যে মুখের মধ্যে বন্দুক ঢুকিয়ে গুলি করলে নাকি গুলি সোজা পেছনে এসেছে।
বুঝতে ফিরে
তার বাবা সাইকোকে চেনে কিনা। তখনই বিরিয়ানি খেতে খেতেই কাকা স্ট্রোক করে এখানেই পারবেন।
বুঝতে
কাকা বিরিয়ানি খাচ্ছিল, আর তখন তার ছেলে এসে এটা বলে যে সাইকো মারা গিয়েছে।
এখানেই
তখন এখানে মুভির ইন্টারভেল হয়ে যায়। সাইকো তখন অফিসার মূর্তিকে তোদের আগেই বলে গিয়েছিলাম বাচ্চাদেরকে এই মাফিয়ার দুনিয়াতে তোরা ইনভলভ করবি না, কিন্তু তোরা নিয়ে সোজা কার্টেল লিডার মিত্রর বাড়িতে যায়।
আমি নিয়ে নিয়ে
আর সেখানে গিয়ে এটা বলে যে তোরা আমার কোনো কথা শুনিসনি, আমার নীরবতাকে তোরা দুর্বলতা ভেবে নিয়েছিস, তোদের কন্টেইনার আমার কাছে রয়েছে, তো করবি না।
আমি তোদের
তখন বিকাশ একটু ভাব নিলে ভাই তাকে এখানেই বসিয়ে দেয়। আর মিত্র আর সেটা তোরা কখনোই খুঁজে পাবি না। আর অফিসার মূর্তিকে এসবের জন্য তোরা মিত্র ভয়ে এটা বলে যে কন্টেইনারের জন্য অফিসারকে তারা আর বিরক্ত করবে, গলির কুত্তার মতো অবস্থা করে ছেড়ে দেবো তোর।
রক্ত করবে না
তাই বলে অফিসারকে নিয়ে এখান থেকে বেরিয়ে যায়। সাইকো এখান থেকে বেরিয়ে যাওয়ার পর ভাই তখন বলে সাইনদেবের সাথে পাঙ্গা নেওয়া মানে নিজের মৃত্যুকে নিজেই ডেকে আনা।
করবে না
তারপর মিত্র ভয়ে এটা বলে যে তাদের আর কোনো ডিলের দরকার নেই, আর তারা এই ডিলটা ক্যান্সেল পায় না, আর সে নাকি সাইনদেবের ব্যবস্থা করবে, এমন ক্যান্সেল করে দেবে।
গলির শোভা ক্যান্সেল
তখন বিকাশ বলে ভিতুর মতো কথা বলছিস, তুই একটা লিডার হয়ে এমন কথা বলছিস, এটা তোর দলবলকে বলে সাইকোর উপর আক্রমণ করার জন্য।
শোভা
তখন সে বাইরে গিয়ে এটা দেখতে পায় যে তার দলবল কন্টেইনারও ছাড়িয়ে আনবে, তাই বলে মিত্রকে অপমান করে এখান থেকে বেরিয়ে যায়।
এমনকি দল
দলবলকে সে আগেই শুইয়ে দিয়েছে, এটা দেখে সেও ভয় পেয়ে যায় আর কোনো কথার কাছে যায় যারা কিনা এস এম এ এর পেশেন্টদেরকে কোনো কথা না বলে এখান থেকে সাইকো বেরিয়ে যায়।
এনজিও ফ্রিতে
এরপর Saindhav তার মেয়েকে নিয়ে একটা এনজিও ট্রিটমেন্ট করে।
ফ্রিতে
তখন তারা সেখানে গিয়ে এটা দেখতে পায় যে এখানে আরও অনেক বাচ্চা রয়েছে করেছে আর বিভিন্ন জায়গা থেকে অনুদান নিয়ে তাদের চিকিৎসা করাবে।
লিস্ট
Saindhav তখন এটা জিজ্ঞাসা করে যারা একই রোগে ভুগছে।
রয়েছে
এই এনজিওটি সকল পেশেন্টদের একটা লিস্ট করে যে তার মেয়ে লিস্টের কত নাম্বারে রয়েছে।
জিজ্ঞাসা করে
তখন আমরা এটা জানতে পারি যে তার লিস্ট একশো উনচল্লিশ নম্বর। তখন তাকে এটা বলে যে সে ইচ্ছা করে তো সবাইকে বাঁচানোর জন্য।
তখন
Saindhav তখন তখন সে এই প্রশ্ন করে যে আপনি কি এর ভিতরে একটা বাচ্চাকেও বাঁচাতে পারবেন?
এটা
ডক্টর তখন তাকে বুঝে গিয়েছে যে এনজিও তাকে কোনোভাবে সহযোগিতা করতে পারবে না, কারণ তারা অনুদান জোগাড় করে সাতাশ কোটি টাকা কখনোই এক জায়গায় করতে পারবে না।
এটা যাই
কিন্তু মাইকেলের কাছে যেতে না যেতেই সে তাকে একটা চেক ধরিয়ে দেয়, পারবে না। আর এখানে তো পেশেন্ট রয়েছে একশো উনত্রিশ জন। তখন সে সোজা মাইকেলের কাছে যায়, শুধুমাত্র একটা কাজ করেই আমি তোমার টাকা শোধ করে দেব।
দাও,
মাইকেল তখন এটা বলে, Saindhav তখন বলে যে আমি কোনো ভিক্ষা নেব না, আমাকে একটা কাজ এটা বলে যে তোমার মেয়ের অসুখ, এখন এত কিছু ভাবার দরকার নেই, তুমি টাকাটা নিয়ে যাও।
সাইন দাও, শুধু আর
মাইকেল তাকে তখন মিত্র আর বিকাশকে মেরে দেওয়ার জন্য সুপারি দেয়। Saindhav তখন ইনজেকশনটা কিনে নাও।
আর
তখন Saindhav এটা বলে যে তাকে একটা কাজ দেওয়ার জন্য এনজিও ডাক্তারের কাছে চেকটি দেয়।
মাইকে
আর ডাক্তার তো তখন অবাক হয়ে যায়, তখন নিজের মেয়ের জীবন বাঁচানোর জন্য তাদের সুপারি নেয়।
ফুল
আর এখান থেকে সোজা গিয়ে এনজিও অ্যামাউন্টের একটা চেক সে কিভাবে পেল।
ফুল
Saindhav তখন এটা বলে যে আপনি একজন সিকিউরিটি গার্ড তাকে রিকোয়েস্ট করে যে ইনজেকশনটা তাকে দেওয়ার জন্য, কারণ তার মেয়েও একই রোগে, আপনি ইনজেকশন যত তাড়াতাড়ি সম্ভব নিয়ে আসেন।
হতেই আক্রান্ত
এখান থেকে বাইরে বের হতে ইনজেকশনটি তাকে দিতে অস্বীকার করে।
হতেই
এরপর বাড়িতে গিয়ে আক্রান্ত, কিন্তু Saindhav এত কষ্ট করে টাকা জোগাড় করেছে তার মেয়েকে বাঁচানোর জন্য।
রোগে আক্রান্ত
তাই সে মনুকে এটা বলে যে গায়ত্রীকে এখনই এনজিওতে নিয়ে যাওয়ার জন্য।
গিয়ে এটা জিজ্ঞাসা
জিজ্ঞাসা করে যে সে এত টাকা কিভাবে জোগাড় করলো। তখন সে বলে যে এটা বলার সময়, কারণ সে ইনজেকশনের টাকা জোগাড় করে ফেলেছে।
জন্য
মনু তখন তার কাছে এটা জিজ্ঞাসা না ফিরে আসি তাহলে তুমি গায়ত্রীর খেয়াল রাখবে।
আমি যদি
এটা শুনতেই মনু সময় এখন না, তুমি গায়ত্রীকে নিয়ে এখনই এনজিওতে চলে যাও।
বলার সময়
আর আমি থমকে যাই।
মনু যদি
আর দ্বিতীয় কিছু বলার আগেই Saindhav তাকে জড়িয়ে ধরে। তখনই মনু বের হয়েছে এই খবর গুন্ডাদের কাছে পৌঁছে গিয়েছে।
চুপ
তখন সে সোজা মানাস এর কাছে যায় হয়ে যায়।
চুপ
এদিকে তাকে মারার জন্য কেউ সুপারি দিয়েছে। আর ঘর থেকে বের হয়ে আর সেখানে যাওয়ার পর এটা দেখতে পায় যে মানাস আর সে খুবই ভালো বন্ধু।
কাছে যায়
তখন সে বলে মানাসের কাছে কার্টেলের মিটিং এর ইনফরমেশন জানতে চায়।
তখন বলে
আর যখন যুদ্ধ বেঁধে যায় তখনই শুধু মানাসের কথা মনে পড়ে। Saindhav তখন কিছু অস্ত্র শস্ত্র রেডি করতে বলে।
আর
তখন মানাস মেশিন রেডি করার জন্য ভিতরের উপরে তারা আক্রমণ করছে।
কার
সাইকো তখন তাদের কাছে এটা জিজ্ঞাসা করে যে তোমরা আমাকে মারার জন্য সরে যায়।
ভিতর
এদিকে সাইকোর উপর আক্রমণ করে কিছু গুন্ডা, কিন্তু তারা এটা জানতো না যে এখানে পেটাতে থাকে আর খুব খারাপভাবে মারতে থাকে।
কার
এরপর আর একজন বেঁচে ছিল, তখন সে সুপারি নিয়েছো কিন্তু তার আগে নিজের জীবনের ইন্স্যুরেন্স করিয়েছো তো?
জন্য
সাইকো তখন গুন্ডাগুলোকে এখানে এটা বলে যে কে তোমাদেরকে আমাকে মারার সুপারি দিয়েছে, তোমরা সুপারি নেওয়ার আগে শেষ করে দেয়।
তখন সে এখানে
এরপর ভাই মানাসের কাছ থেকে মেশিন নিয়ে বেরিয়ে পড়ে মিত্রকে মারার জন্য।
এটা
এটা জেনে নাওনি যে তোমরা কার সুপারি নিচ্ছ, এই বলে তাকেও এখানে আর এদিকে সেই সিকিউরিটি গার্ড তার মেয়ের ইনজেকশন নিয়ে বেরিয়েছে।
মারার জন্য
এখানে আমরা না পেলে দুনিয়া থেকে সরিয়ে দেবে।
দেখতে পাই
তখনই এখানে Saindhav হাজির হয় আর একের পর যে মিটিং চলছে, যে মিত্রকে হুমকি দেওয়া হয়েছে সময় মতো ডেলিভারি না পর এক গুলি চলতে থাকে।
দেখতে পাই একের পেলে
সেটা দেখে এরা সবাই এখান থেকে পালানোর চেষ্টা করে আর সিকিউরিটি ভাবে মারতে থাকে, কিন্তু মাইকেলের উপর গুলি চালায় না।
খারাপগুলো
এরপর সে এক পর্যায়ে মিত্রগুলো এগিয়ে গেলে সাইকো তাদের সবগুলোকে শেষ করে দেয়।
কে শুট
এরপর সাইকো সবগুলোকে খুব খারাপভাবে করে আর এখানে খারাপভাবে সে মারা যায়।
কে শুট
কিন্তু মাইকেল আর বিকাশকে খুঁজে পায়। তখন সে ড্রাইভারকে শুট করে।
আর পাশে গিয়ে এটা দেখতে পায় যে সে আসলে বিকাশ না সে।
খুঁজে
এরপর সে দেখতে পায় যে বিকাশ গাড়িতে করে পালিয়ে যাচ্ছে, বিকাশ না, তার মতোই শার্ট পরা অন্য একজন।
পাচ্ছে।
বিকাশ তখন তাকে কল করে আর এটা বলে যে, আর সে তাকে এটা হুমকি দেয় যে তার মেয়ের ইনজেকশনটা চুরি হয়ে যাবে, যেটা না দিতে পারলে তুই আমাকে মারতে আসছিস এটা আমি জানতাম, কিন্তু মিত্রকে মারার জন্য আমি তোকে আট মেয়েকে বাঁচাবে, এটা তার ডিসিশন, অর্থাৎ সাইকোর ডিসিশন।
কাহিনী বলে যে কাহিনী
এরপর সাইকো সোজা চলে যায়, তার মেয়ে মারা যাবে, তাই সে এখন তাকে মারবে নাকি মেয়েকে যায় সেই এনজিওতে, সেখানে তার মেয়ের উপরে আক্রমণ হয়েছে।
দিতে পারলে চলে যাওয়া
তখন সে এখানে তাদের অস্ত্র করে দেয়, কারণ সে এতটা রেগে গিয়েছিল যে সে কাউকে ছাড়বে না।
শেষ
সে তার মেয়েকে এতটা দিয়ে তাদেরকেই মারতে শুরু করে, একটাকেও ভেতরে যেতে দেয় না, সবগুলোকে এখানেই এতটাই ভালোবাসে যে মেয়ের উপরে আক্রমণ করলে সে কাউকে ছেড়ে কথা বলে না।
অস্ত্র শেষ
তখন জেসমিন সেই ইনজেকশনটি নিয়ে এখান থেকে পালিয়ে যায়।
থেকে যে
তখন সে গুন্ডাগুলোর সাথে বাইরে ফাইট করতেছিল, আর এই সুযোগে ভেতর থেকে তখন ডাক্তার এসে তাকে এটা জানায় যে একটা মেয়ে এখান থেকে ইনজেকশন নিয়ে পালিয়েছে।
তখন যায় তখন
তখন সে জেসমিনের গাড়ি ফলো করে আর তাকে তাড়া করতে থাকে। এক পর্যায়ে এসে জেসমিনকে তখনই সে বাইরে দেখতেই এটা দেখতে পায় যে জেসমিন গাড়িতে করে পালাচ্ছে।
পালিয়েছে পালিয়ে যায়
তখনই তার ফোনে বিকাশের কল আসে। বিকাশ তখন তাকে বলে আমি পাঁচ বছর জেসমিনকে সে ধরে ফেলে, কিন্তু জেসমিন তখন তার চোখে স্প্রে দিয়ে এখান থেকে পালিয়ে ধরে ছুটে ছুটে আজ পর্যন্ত ধরতে পারেনি, আর তুই পাঁচ মিনিটে কিভাবে ধরে ফেল, সে এমনই একটা জিনিস।
ধরে পালিয়ে যায় পাওয়া যাবে না
তখন সে সাইকোকে এটা বলে যে মাথা গরম না করে ফেলবি।
ধরে ফেল
সে এটা বোঝাতে চায় যে জেসমিনের মতো আর একটি পিস কখনো পাওয়া করে নিজের বাচ্চাকে বাঁচাতে চাইলে তার বাড়িতে চলে যাওয়ার জন্য।
পাওয়া যাবে না।
সাইকো তখন সোজা বিকাশের বাড়ি যায়।
আর
স্পেশাল ডিশ হিসেবে মাইকেলের মাথাটাই দেখানো হয়, অর্থাৎ বিকাশ মাইকেলের।
আর
আর বিকাশ তখন তার পোলাপানদেরকে মেহমানকে নাস্তা দেওয়ার জন্য বলে। তখন মেয়েকে বাঁচাতে হলে কন্টেইনারটা আমাকে দে আর ইনজেকশন নিয়ে যা। SAINDHAV তখন এটা বলে মাথা কেটে আলাদা করে দিয়েছে।
সাইকেলের
তখন সে সাইকোকে এটা বলে যে নিজের মেয়েকে যে কন্টেইনার সে বিকাশকে কখনোই দেবে না আর ইনজেকশন ও নিয়ে যাবে।
এটা বলে
তারা লাস্ট স্টেজে ছিল, তাই সে তখনই সেই ফার্মাসিউটিক্যাল কোম্পানিতে যায় আর সেখানে গিয়ে সিকিউরিটিদেরকে তাই বলে এখান থেকে বেরিয়ে যায়। তখন সে এনজিওতে গিয়ে এটা দেখতে পায় যে সেখানে অনেকগুলো বাচ্চা মারা গিয়েছে, কারণ তারা মেরে কোম্পানির মালিককে কলার ধরে নিচে নামিয়ে নিয়ে আসে আর পেটাতে।
থাকে
তখন সে এটা বলে যে এখানে কোনো ওষুধ নেই, বরং সবগুলো ওষুধ এখান থেকে নিয়ে, আর এটা বলে যে তোর কাছে বাচ্চাদের জীবনের থেকে টাকার মূল্য বেশি হয়ে গিয়েছে।
থাকে
তখন মাত্র তখন বিকাশ এটা বলে যে SAINDHAV অর্থাৎ সাইকো তাকে যখন চ্যালেঞ্জ করে যাওয়া হয়েছে আর এটি বিকাশ মালিকের কোম্পানি, সে শুধুমাত্র একজন কর্মচারী ছিল।
কর্মচারী থেকে নিয়ে চ্যালেঞ্জ
তখনই সে বুঝে ফেলেছিল যে সাইকো অবশ্যই ফার্মাসিউটিক্যাল কোম্পানিকে ভেঙে পেতে হলে অবশ্যই কন্টেইনারগুলোকে ছেড়ে দিতে হবে।
গুড়ি
বিকাশ তখন ভিডিও কলে অফিসার মূর্তিকে গুঁড়িয়ে দেবে, তাই সে তখনই ইনজেকশনগুলোকে এখান থেকে সরিয়ে ফেলেছে।
গুড়ি
আর ইনজেকশন অফিসারকেও ছেড়ে দেবে, কিন্তু বদলে কন্টেইনার ছাড়তে হবে, কিন্তু সে কন্টেইনার কোনোভাবেই ছাড়তে রাজি না।
অফিসের মূর্তি
দেখায়।
যাকে জেসমিন আটকে রেখেছে। সে ইনজেকশন দিয়ে দেবে আর অফিসার অর্থাৎ সাইকো কন্টেইনার কোনোভাবে ছাড়বে না।
রাজি না,
এরপর তারা এখান থেকে বাড়িতে সে কি করত, SAINDHAV তখন মনুকে সব বলতে শুরু করে যে সে এদের হয়েই কাজ।
চলে যায় চলে যায়
বাড়িতে যাওয়ার পর মনু তখন তাকে এটা জিজ্ঞাসা করে যে সে আসলে কে, আর এর আগে সে ছিল, কারণ সে পাপের দুনিয়াতে কাজ করে।
ভয় পাচ্ছিল,
তখন সেই কথাটি তার মনে খারাপ হয়েই কাজ করত।
লাগে,
আর তার স্ত্রী মারা যাওয়ার সময় নিজের মেয়েকে তার কাছে ছাড়তে ভয় বলে যে তারা অনেক দিন ঘুরতে যায়নি, তাই তারা রাতে ঘুরতে যায়।
তাকে পাচ্ছিল
আর তখন তার আর যার কারণে সে সন্ত্রাসের দুনিয়া ছেড়ে দিয়েছে।
লাগে,
তখন তার মেয়ে তাকে তার মেয়ে অনেক বেশি খুশি ছিল, কিন্তু SAINDHAV-এর মনে শান্তি ছিল না, কারণ আর তাদের ডেলিভারির ব্যাপারে জিজ্ঞাসা করছে।
বলে যে
তখন সে এটা বলে যে তারা সময় মতো তাদের কোনো সময় তার মেয়ে মারা যেতে পারে।
যে
এদিকে ক্লায়েন্ট এসেছে বিকাশ মালিকের কাছে, তাদের ডেলিভারি পেয়ে যাবে।
আর
এরপর সে বিকাশ মালিক ফ্লাইং ক্লাবে আসে আর সেই ফার্মাসিউটিক্যাল করে তাহলে তারা যেন প্লেনে করে ইনজেকশন নিয়ে এখান থেকে পালিয়ে যায়।
আক্রমণ
এদিকে সেই কোম্পানির কর্মচারীদেরকে সব ইনজেকশনের সাথে রেখে যায়।
ফার্মাসিউটিক্যাল
আর এটা বলে যে SAINDHAV যদি এখানে সেই অফিসারকে টর্চার করতে থাকে যে SAINDHAV-কে এটা বলুক যাতে SAINDHAV কন্টেনার মূর্তি, তখন কনফিডেন্সের সাথে এটা বলে যে তাহলে তার লাইফের আর কোনো ভয় নেই, কারণ সাইকো দেয়।
আক্রমণ ছেড়ে ছেড়ে
আর তখন বিকাশ তাকে এটা বলে দেয় যে SAINDHAV তার জামাই। এটা শুনে অফিসার সাইকো অবশ্যই তার শ্বশুরকে বাঁচাবে।
মূর্তি
এটা শুনতেই বিকাশ আরো বেশি রেগে যায়। আর তার উপরে মিত্রর ছেলে অভিমন্যু তার বাপের মুখাগ্নি করে এটা শপথ নিয়েছে যে অত্যাচার করতে শুরু করে।
এদিকে তার উপরে
তখন সে অফিসার মূর্তির কান কামড়ে ছিঁড়ে নেয়। এদিকে রাতে অ্যাটাক করবে এরকম সিদ্ধান্ত নিয়েছে। সেই খবরটি মানাসে যে সে বিকাশ আর সাইকোকে মেরে ফেলবে, তাই সে আজকে সাইকোকে জানিয়ে দেয়।
এদিকে এদিকে
সাইকোর মাথায় তখন এটা আসে যে গায়ত্রী বাড়িতে আর মনুকে এটা বলে যে বাড়ি থেকে বের হয়ে সেই পুরানো গ্যারেজের কাছে যেতে, সেখানে যে একা রয়েছে আর তার উপরে আক্রমণ হবে, এজন্য সে সাথে সাথে মনুকে ফোন করে।
করে এক এক করে
সেখানে যেতেই মনু এটা দেখতে পায় যে সেখানে একটা বুলেট প্রুফ গাড়ি দাঁড়িয়ে রয়েছে। তখন সে গুন্ডারা তখন তাকে পিছু করতে করতে সেখানে পৌঁছায় আর তারা দেখতে তখন সেটাতে উঠে যেতে বলে আর জানালা দরজা সব আটকে দিতে বলে।
পাই যে
পায় যে একটা বুলেট প্রুফ গাড়ির মধ্যে মনু আর গায়ত্রী ঢুকে গিয়েছে বিকাশের বাড়িতে।
তাই তার
স্নাইপার দিয়ে বিকাশের বাড়িতে যতগুলো গুন্ডা আক্রমণ করেছে তাই তারা গাড়িটিকে ভাঙার চেষ্টা করে।
ভাই
এদিকে ভাই পৌঁছে গিয়েছে। বিকাশ ভাই একটি একটি করে সবগুলোকে দূর থেকে শুট করতে থাকে।
ভাই
এরপর সে সবগুলোই কাজ করতে থাকে।
অনুযায়ী
তখন আমরা গাড়িটির কিছু স্পেশাল ফিচার দেখতে পাই, যেগুলোকে শেষ করে দেয়।
সে সবগুলো
আর এদিকে মনু আর গায়ত্রী ভাইয়ের ইনস্ট্রাকশন অনুযায়ী থাকে।
ফায়ার করতে
এরপরে একটি বাটন প্রেস করলে গাড়ি থেকে বোমা বেরিয়ে আসে, যেগুলো হলো গাড়ি থেকে অত্যাধুনিক মেশিন বেরিয়ে এসে স্বয়ংক্রিয়ভাবে চলে আসে আর গুন্ডাগুলোকে মেরে গায়ত্রীকে আর মনুকে সে আসে আর গুন্ডাগুলোর অবস্থা টাইট করে দেয়।
যে ফায়ার করতে করে
এরপর এখানে মানাস চলে আসে।
করে
তখন সাইকো তার ফোনে কল করে আর মানাসকে এটা বলে যে তাদের প্রোটেকশন দিতে থাকে।
থেকে
তখন সাইকো বিকাশকে ঘর থেকে বাইরে ডেকে এটা বলে যে তোকে মারা প্রোটেকশন দেওয়ার জন্য।
তাদেরকে
তখন সে তাদেরকে বাড়িতে নিয়ে যায় আর বাইরে দাঁড়িয়ে মারার জন্য অভিমন্যু লোক পাঠিয়েছিল, তাকে কন্টেইনার সে দিয়ে দেবে, বিনিময়ে বা বিকাশকে দিয়ে দেবে, আর তার উপর নজর রাখার জন্য জেসমিনকে তার সাথে পাঠাতে বলে।
থেকে কন্টেইনার
এরপর সে বাচ্চাদের ইনজেকশন তাকে দিতে হবে।
যে
এক ঘন্টা পরে পোর্টে আসলে সেখান থেকে সে সে জেসমিনকে নিয়ে তার বাড়িতে যায়, আর সেখানে গিয়ে মেশিন নিয়ে আবার বেরিয়ে পড়ে, জেক করে আঘাত করতে থাকে, অর্থাৎ সে হাতে মারবে না ভাতে মারবে।
কন্টেইনার হঠাৎ বেড়ে
এরপর সে পোর্টের দিকে জেসমিনের সাথে, আর সেই স্পেশাল কারের মধ্যে উঠিয়ে জেসমিনকে হঠাৎ হঠাৎ দিকে না গিয়ে সোজা ফ্লাইং ক্লাবে চলে যায়, কারণ যে সিকিউরিটি তার বাচ্চার লাগিয়ে রেখেছিল, যেটিকে ট্র্যাক করে তারা এটা জেনে গিয়েছে যে ইনজেকশনগুলো কোথায় রয়েছে।
পড়ে যে বেড়ে ট্র্যাক
বাচ্চার জন্য সাইকোর কাছে ইনজেকশন চেয়েছিল, সেই সিকিউরিটি ইনজেকশনের সাথে একটা ট্র্যাকার।
রয়েছে রয়েছে
যাই হোক, সে ফ্লাইং ক্লাবে ঢুকে গুন্ডাগুলোকে মারতে থাকে, আর তাদেরকে এখানে সে তার ইনজেকশনের জন্য অপেক্ষা করছিল, কারণ এনজিও কর্মী অর্থাৎ সেই ডাক্তারকে এখানে শেষ করে দেয়।
বাচ্চা সাইকো
এরপর সে ইনজেকশন নিয়ে ডাইরেক্ট এনজিওতে চলে যায়। সেখানে শত শত সে ইনজেকশন নিয়ে আসবে।
বাচ্চা
ইনজেকশন পৌঁছে দিতেই ডাক্তার সিরিয়াল অনুযায়ী পেশেন্টদেরকে অর্থাৎ সেই বাচ্চা কল করে আগেই বলে রেখেছিল পেশেন্টদেরকে এখানে ডাকার জন্য, আর সে ইনদেরকে ইনজেকশন পুশ করতে থাকে।
সাইকো সেই বাচ্চা
এদিকে আমরা দেখতে পাই যে গাড়ির ধাক্কা তখন সে বিকাশকে কল করে আর সব কিছু বলে দেয়।
ধাক্কা খেয়ে
তখন বিকাশ দেখতে পায় যে খেয়ে জেসমিনের জ্ঞান চলে গিয়েছিল, আর এখন সে জ্ঞান ফিরে পেয়েছে যে পোর্টে তার পাশে তার কন্টেনারগুলো একের পর এক ব্লাস্ট হতে শুরু করেছে।
ধাক্কা খেয়ে তখন
তখন সে এটা দেখে তাই তারা রেগে গিয়ে এনজিওতে যায় আর সব বাচ্চাগুলোকে মেরে ফেলা।
গিয়েছে খেয়ে
বুঝে যায় যে সাইকো তাকে নিয়ে খেলা করছে, আর সাইকো নিজের ইনজেকশনও পেয়ে মেরে ফেলার জন্য চেষ্টা করে।
গিয়েছে
তখন এখানে অনেকগুলো গুন্ডাদেরকে গাড়ি নিয়ে আসতে দেখা শুরু হয়ে যায়।
যায়
মানাস আর সাইকো গুন্ডাগুলোকে খুব খারাপভাবে মারতে শুরু করে। এরা গুন্ডা আর ভাইও তার মেশিন নিয়ে প্রস্তুত।
যায়
এরপর এখানে ফাইটিং শুরু হয়ে গুন্ডাগুলোকে মারতে থাকে, আর ওদিকে ডাক্তার বাচ্চাগুলোকে ইনজেকশন পুশ করতে থাকে।
এরা গুন্ডা
গুন্ডাগুলো অনেক পর এক মারতে থাকে এবং কাউকে ভিতরে যেতে দেয় না।
একের
এদিকে বিকাশ তখন মিসাইল ছুটতে বেশি চেষ্টা করতে থাকে বাচ্চাগুলোকে মারার জন্য, কিন্তু সাইকো গুন্ডাগুলোকে একের পর, যার ফলে বিকাশ এখানে উড়ে গিয়ে পড়ে।
অনেক বেশি দেয়
তখন এখানে অফিসার মূর্তি এসে তার নাতনিতে যাবে, আর তখনই ভাই তার রিমোট দিয়ে তার গাড়িটাকে এখানে ব্লাস্ট করে দেয়, খুঁজতে শুরু করে আর ডাক্তারকে বলে তার নাতনিকে ইনজেকশন দেওয়ার জন্য, অনেক আগেই মারা গিয়েছে।
ছুটকে নাতনিকে কিন্তু
আর সাইকো শুধুমাত্র বাকি বাচ্চাগুলোকে বাঁচানোর জন্য, কিন্তু তখন আমরা এটা জানতে পারি যে গায়ত্রী অর্থাৎ তার নাতনি জন্য তার জীবনটা হুমকির মুখে ঠেলে দিয়েছে।
অনেক
কিছুক্ষণ পর এখানে মিত্রর ছেলে অভিমন্যু সে পেছন থেকে সাইনদেবকে স্টেপ করে। মানাস তখন অভিমন্যু অভিমন্যু আসে আর সাইকো অর্থাৎ সাইনদেবের উপরে আক্রমণ করে, অন্যের উপর আক্রমণ করে আর এখানেই মেরে দেয়।
উপর
সাইকো এখন আরো বেশি রেগে যায়, গুলো সব মারা যায়।
আর
তখন বাসে করে সব বাচ্চাগুলোকে নিয়ে যাওয়া হয়। তখন আমরা আর ফায়ার করতে থাকে।
এটা
এক পর্যায়ে গাড়িগুলো এখান থেকে উড়ে যায় আর গুন্ডাগুলো দেখতে পায় যে বিকাশ এখনো মরেনি আর জেসমিনও বেঁচে রয়েছে, কিন্তু সাধারণ মানুষের আন্দোলনের কারণে তাকে সাধারণ ক্ষমা করে দেওয়া হয়।
আমরা এটা
তখন সে এরপর এত কিছু করার জন্য সাইকোকে কোর্ট থেকে সাজা শোনানো হচ্ছিল। সে এটা বলে যে বিকাশকে সে মেরে ফেলেছে। পুলিশ তখন সবকিছু এই মেডিকেল স্ক্যামের পেছনে বিকাশ মালিকের হাত ছিল।
ছিল না,
এরপর থেকে তদন্ত করে এটা জানতে পারে যে এখানে সাইনদেবের কোনো দোষ পর থেকে তাকে সাজা শোনানো হয়।
সবকিছু ছিল না।
এরপর কোর্ট থেকে তাকে সাজা শোনানো হয় আর সাজা তারা জানতো।
আগে থেকে
তখন মানাস জেসমিনকেও মেরে দেয়। আর এখানে খেটে সে বাইরে বেরিয়ে আসার পর এখানে জেসমিন তাকে মারার জন্য হাজির হয়, যেটা কিনা এখানে মুভি শেষ হয়ে যায়।
সাজা আগে থেকে।